মাত্র দুই মিনিটে কালো কুচকুচে হাত, পা, গলা, ঘাড়ের ও বগলের কালো দাগ ছোপ খুব সহজে দূর করুন মাত্র এই কয়েকটি উপাদান দিয়ে। এটি একবার ব্যবহার করলে বহু বছরের ধরে জমে থাকা কালো ঘাড় ও হাত পায়ের কনুইয়ের কালো দাগ ছোপ খুব সহজে দূর হয়ে যাবে। আপনার জীবনে পার্লারে যেয়ে মেনিকিউর, পেডিকিউর কোনো কিছুই করা লাগবে না। বিনা খরচায় বিনা কষ্টে খুব সহজে আপনার কালো ত্বক ফর্সা করে নিতে পারবেন। ম্যাজিক্যাল রেমেডি আপনার ত্বকে ব্যবহার করার সাথে সাথে ত্বকে যেখানে ঘষা দেবেন সেখানেই সাদা ধবধবে হয়ে যাবে। আপনার জীবনে পার্লারে যে টাকা খরচা করে ব্লিচ, ফেসিয়াল, মেনিকিউর, পেডিকিউর কোনো কিছুই করা লাগবে না। এটি ত্বকে ব্যবহার করলে আপনার হাত, পা, গলা, ঘাড় ও মুখ এতটাই ফর্সা হবে যে আপনি নিজেই অবাক হবেন। এটি তৈরি করতে প্রথমে আমাদের লাগবে শ্যাম্পু। এখানে আপনারা যে কোনো ব্র্যান্ডের শ্যাম্পু ব্যবহার করতে পারেন। শ্যাম্পু ত্বকে ব্যবহার করলে ত্বকের গভীর থেকে ময়লা, কালো দাগ ছোপ খুব সহজে দূর করে দেয়। এরপর আমাদের লাগবে নারিকেলের তেল। নারিকেলের তেল ন্যাচারাল ক্লিনজিং হিসাবে কাজ করে, ত্বকের গভীর থেকে ময়লা খুব সহজে দূর করে দেয়। এখানে নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ নারিকেলের তেল। এরপর আমাদের লাগবে লেবু। এখানে অর্ধেক লেবু কষলে খুব ভালোভাবে রস বাইর করে নিতে হবে। লেবুকে বলা হয় ন্যাচারাল ব্লিচ, যেটি ত্বকে ব্যবহার করলে ত্বকের গভীর থেকে যে কোনো কালো দাগ ছোপ দূর করতে সাহায্য করে। এরপর নিয়ে নিচ্ছি এক চিমটি রান্নার হলুদ। আপনারা এখানে কস্তুরি হলুদ থাকলে কস্তুরি হলুদ ব্যবহার করবেন, তা নাহলে কাঁচা হলুদও ব্যবহার করতে পারেন। এরপর আমাদের লাগবে টমেটো। টমেটোকে বলা হয় ন্যাচারাল ব্লিচ। এখানে আমি অর্ধেক টমেটো কেটে খুব ভালোভাবে রস বাইর করে নিচ্ছি। টমেটো ত্বকে ব্যবহার করলে ত্বকের গভীর থেকে ময়লা খুব সহজে দূর করে দেয়, ত্বক ইনস্ট্যান্টলি ফর্সা করে, ত্বকে থাকা কালো দাগ ছোপ এক নিমিষেই দূর হয়ে যায়। এরপর প্রত্যেকটি উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিন, যাতে করে একটি আরেকটির সাথে খুব ভালোভাবে মিশে যায়। ব্যাস, তৈরি হয়ে গেছে ম্যাজিক্যাল রেমেডি। এই রেমেডি আপনারা শুধু হাত, পা, গলা, ঘাড় ও পায়ে ব্যবহার করতে পারবেন। এখন জানিয়ে দিচ্ছি এই রেমেডি কিভাবে ত্বকে ব্যবহার করবেন। লেবুর ছিলকাটি থাকবে, এই ছিলকাটি ফেলে দেবেন না। প্রথমে এই লেবুর ছিলকাটি নিন আর এই ছিলকাটির সাহায্যে অল্প অল্প করে এই রেমেডি নিয়ে সমস্ত হাত, পা, গলা, ঘাড়ে মাসাজ করুন। মাসাজ করার পরে দশ মিনিট ত্বকে রেখে দিন। দশ মিনিট পর হাত, পা, গলা, ঘাড় খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিন। এরপর দেখবেন আপনার ত্বকের পরিবর্তন। আপনার বহু বছর ধরে জমে থাকা হাত, পা, গলা, ঘাড়ের কালো দাগ ছোপ এক নিমিষেই দূর হয়ে যাবে। আপনার হাত, পা, গলা ও ঘাড় দুধের মতো সাদা ধবধবে হয়ে যাবে। আপনার আর জীবনে পার্লারে যে মেনিকিউর, পেডিকিউর, ফেসিয়াল কোনো কিছুই করা লাগবে না। বিনা কষ্টে বিনা পরিশ্রমে আপনার কালো ত্বক ফর্সা হয়ে যাবে। ভিডিওটি পৃথিবীর কে কোন প্রান্ত থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আপনাদেরকে ধন্যবাদ জানানো হবে। এমন সব নিত্য নতুন টিপস ভিডিও পেতে আমার পেজটি ফলো করে রাখুন। সবাইকে ধন্যবাদ।